আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল লুকমানের ভিতরে বলেন, ইন্নাল্লাযীনা আমানু, এক নম্বর কথা আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় যারা ঈমান এনেছে, এক নম্বর বিষয় যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, আর যে মানুষগুলো নেক কাজ করেছে, আল্লাহ তাআলা বলেন লাহুম জান্নাতুন নাঈম। আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ তাআলা তাদেরকে নাজ নেয়ামতে ভরা জান্নাত খানা দান করব। এক নাম্বার কথা, আজকে আমার মসজিদে এই বিষয়টি আলোচনা করেছিলাম, আমার মুসল্লিদেরকে প্রশ্ন করেছি, আচ্ছা বলেন তো আপনারা ঈমান এনেছেন না পেয়েছেন? আপনারা একটু বলেন, ঈমান এনেছেন নাকি পেয়েছেন? জোরে বলেন। এই চাচা ঠিক কথাই কইছে, আমরা ঈমান পাইছি, ঈমান আনি নাই বাবা। যদি ঈমান নিয়ে আসতাম তাহলে মসজিদ ফাঁকা থাকতো না। কথা কন না কেন? যদি ঈমান ঠিকই আমরা অর্জন করতাম, ফজর বেলা মসজিদে যখন মুয়াজ্জিন আজান দিত মসজিদ ফাঁকা থাকতো না, পরিপূর্ণ হয়ে থাকতো। জুমার দিন যেমন মসজিদ ভরে, পাঁচ ওয়াক্ত নামাজে তেমনই মসজিদ ভরতো। তার মানে মসজিদ যেহেতু পাঁচ ওয়াক্ত নামাজে ভরে না, বুঝতে হবে আমরা ঈমান আনি নাই, ঈমান পেয়েছি। বাবা মুসলমান, সেই সূত্রে আমি মুসলমান। বাবা সুন্নাতে খাতনা করেছে, সেই সূত্রে আমিও সুন্নাতে খাতনা করেছি। হিন্দুরা গরুর গোশত খায় না, আমি গরুর গোশত খাই, মুসলমান। হিন্দুরা ঈদের নামাজে যায় না, আমি ঈদের নামাজে যাই, মুসলমান। কথা বলেন ঠিক কিনা? আরে এখন যদি বলি যে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, আপনি মুসলমান না, তাহলে মেজাজ গরম। কথা বলেন ঠিক কিনা? মেজাজ গরম না? যদি বলি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, আপনি মুসলমান না, মেজাজ গরম, মৌলবি কাকে ধর তারপর নাস্তা কর। হ্যাঁ, মৌলবীর এত বড় সাহস, আমাকে বলে আমি না মুসলমান না। অথচ আল্লাহ তাআলা বলছেন ইমানদার নয়, মুসলমান হয়ে মরতে বলছে। মুসলমান না হলে মৃত্যুবরণ করতে নিষেধ করছেন আল্লাহ, এবং ইমানদারদেরকে ডেকে। তার মানে আমরা ইমানদার, আল্লাহ আছে বিশ্বাস করি।
ইমানদার ঠিক মুসলমান এখনো হইনি, লা তামুতুন।
আমরা মনে করি কোনটা, যে মুসলমান হওয়া সহজ, ইমানদার হওয়া কঠিন, এটা আমরা মনে করি। আমাদের বুঝ কোন জায়গায়?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ইমানদারেরা ইসলামটাকে যদি মানতেই চাও, ইসলামকে যদি গ্রহণ করতেই চাও, ইসলামের ভিতরে তোমরা পরিপূর্ণরূপেই ঢুকো। বলেন সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা বলেন, ইমানদারেরা, আমি আল্লাহকে তোমরা ভয় করো যেমন ভয় করা দরকার। আর একটা কথা মাথায় রাখো, মুসলমান না হওয়া পর্যন্ত তোমরা কবরে আসিও না। আল্লাহু আকবার। তাহলে আমরা মনে করি আমরা মুসলমান হয়েছি, এলাম ইমানদার হওয়ার পাই নাই, এই যে আমাদের চিন্তাধারা। কিন্তু মূলত আমরা ইমানদার, আল্লাহ আছে বিশ্বাস করি না করি না? রাসূলের নামে যখন অবমাননা করা হয়, মুসলমান নামাজ না পড়ুক, কিন্তু রাস্তায় গিয়ে দাঁড়ায় কি দাঁড়ায় না? তার মানে ইমান আছে, ইমান আছে, কিন্তু মুসলমান পূর্ণাঙ্গ রূপে হতে পারে নাই। এ বাবা, আপনি এখানে যদি কিয়ামত পর্যন্ত হায়াত পেয়ে ওয়াজ শোনেন আর যদি ফজরবেলা নামাজ না পড়েন, এই ওয়াজ আপনার চারানা কাজে আসবে না। এজন্য আমি প্রথমে বলি, পাঁচ ওয়াক্ত নামাজের দরকার আছে না নাই? আছে না নাই? নামাজ ছাড়া ইমানদার নাকি নামাজ সহ ইমানদার? সম্মানিত দ্বীনি ভাইরা, আজকে যদি আমরা কষ্ট করে ইমানটাকে আনতাম, হাবশী গোলাম হযরতে বেলালের মতো যদি ইমানটা আমরা পেতাম, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আমরা যদি ইমানটা পেতাম, আবু বকরের মতো ইমানকে যদি আমরা আনতাম, আব্দুর রহমানের মতো, তাহলে পরে আমাদের ইমান অল্প সময় আমরা বিলীন করে দিতাম না। একজন সাহাবীর কথা বলি, আল্লাহর রাসূলের যতগুলো সাহাবী রয়েছে তার মধ্যে অন্যতম একজন সাহাবী হযরতে বেলাল। হযরতে বেলাল ঈমান গ্রহণ করতে গিয়ে যত সাহাবী কষ্ট করেছে, তার চেয়ে মোটামুটি সবচেয়ে বেশি কষ্ট করেছেন হযরতে বেলাল। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অন্য এক জায়গার মানুষ, আরবি ভাষা তেমন পাইতেন না। মক্কা চলে আসলেন।
আসবার পরে যদিও বা আরবি ভাষা বলে ভাঙ্গা ভাঙ্গা শব্দে, বেলাল দেখতে এত বিশ্রী ছিল, কালো ছিল, দাঁতগুলো ছিল উষা উষা, চুলগুলো ছিল এলোমেলো, সব সময় খালি গায়ে থাকতো একটা কালো মানুষ, সব সময় শরীরটা তার ঘামতো।
যদিও বা আরবি ভাষা বলে ভাঙ্গা ভাঙ্গা শব্দে, বেলাল দেখতে এত বিশ্রী ছিল, কালো ছিল, দাঁতগুলো ছিল উঁচা উঁচা, চুলগুলো ছিল এলোমেলো, সব সময় খালি গায়ে থাকতো একটা কালো মানুষ, সব সময় শরীরটা তার ঘামতো।
এরকম একটা উস্কো শুষ্ক চেহারা নিয়ে হযরতে বেলাল সেই সময় আবু জেহেলের এক বাহিনী, আবু জেহেলের একজন বন্ধু উমাইয়ার বাড়িতে গিয়ে, তার বাড়িতে গিয়ে চাকরি নিল।
এরকম
গরু চড়াবে, মেষ চড়াবে, ঘোড়া চড়াবে, দুম্বা চড়াবে, মোট কথা রাখালের দায়িত্ব নিল উমাইয়ার বাড়িতে গিয়ে বেলাল।
গরু চড়াবে, মেষ চড়াবে, ঘোড়া চড়াবে, দুম্বা চড়াবে, মোট কথা রাখালের দায়িত্ব নিল উমাইয়ার বাড়িতে গিয়ে বেলাল।
হযরতে বেলাল তিনি উট চড়ান, দুম্বার রাখালি করে। এই বেলালকে এমন একটা ঘরের ভিতরে থাকতে দেয়া হতো, যেই ঘরটার ভিতরে উটগুলা থাকতো, দুম্বাগুলা থাকতো, ভেড়াগুলা থাকতো, ওই ঘরটার মধ্যেই বেলালকে শুইতে দিত।
এই বেলালকে এমন একটা ঘরের ভিতরে থাকতে দেয়া হতো, যেই ঘরটার ভিতরে উটগুলা থাকতো, দুম্বাগুলা থাকতো, ভেড়াগুলা থাকতো, ওই ঘরটার মধ্যেই বেলালকে শুইতে দিত।
খাওয়া দাওয়া যেমন তেমন, রাতের বেলা উটগুলো প্রস্রাব করতো, পায়খানা করতো, বেলালের গায়ের মধ্যে পড়তো।
খাওয়া দাওয়া যেমন তেমন, রাতের বেলা উটগুলো প্রস্রাব করতো, পায়খানা করতো, বেলালের গায়ের মধ্যে পড়তো।
আল্লাহু আকবার। হযরতে বেলাল হঠাৎ করে কোনো একদিন শুনতে পেলেন আমার রাসূলের কথা, যে এমন একজন মানুষ মক্কাতে রয়েছে, যেই মানুষের কাছে কালো ধলা, লম্বা খাটো ফর্সা কালো এরকম কোনো ভেদাভেদ নাই, ওনার কাছে সবাই সমান। এই খবর যেই দিন বেলাল শুনতে পেয়েছে, 2 দিন 4 দিন 5 দিন বেলাল আল্লাহর রাসূলের কাছে যাবে সাহস পায় না উমাইয়ার ভয়ে।
এই খবর যেই দিন বেলাল শুনতে পেয়েছে, 2 দিন 4 দিন 5 দিন বেলাল আল্লাহর রাসূলের কাছে যাবে সাহস পায় না উমাইয়ার ভয়ে।
হঠাৎ করে একদিন হযরতে বেলাল আমার রাসূলের সামনে চলে গেলেন। আমার রাসূলের সামনে গিয়ে তিনি দেখতেছেন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে একজন মানুষ সুন্দর সুন্দর কথা বলতেছে, সাথে কালো মানুষও আছে, খাটো মানুষও আছে, লম্বা মানুষও আছে।
তিনি দেখতেছেন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে একজন মানুষ সুন্দর সুন্দর কথা বলতেছে, সাথে কালো মানুষও আছে, খাটো মানুষও আছে, লম্বা মানুষও আছে।
হযরতে বেলাল এই দৃশ্য দেখবার পরে চোখের পানি ছেড়ে দিয়ে অনেকক্ষণ তাকিয়ে থাকলেন, আহারে এত সুন্দর একটা মানুষ, এত সুন্দর একটা মানুষ, চাঁদের চেয়েও সুন্দর, তার পাশে এরকম মানুষগুলো বসা।
এত সুন্দর একটা মানুষ, এত সুন্দর একটা মানুষ, চাঁদের চেয়েও সুন্দর, তার পাশে এরকম মানুষগুলো বসা।
এই দৃশ্য দেখবার পরে হযরতে বেলাল চলে গেলেন।
এই দৃশ্য দেখবার পরে হযরত বেলাল চলে গেলেন।
পরের দিন রাতের বেলা সারাটা রাত রাসূলের কথাই শুধু মনে চিন্তা করে, আরে ওই মানুষটার কাছে যদি আমি যেতে পারতাম কতটাই না ভালো হতো।
পরের দিন রাতের বেলা সারাটা রাত রাসূলের কথাই শুধু মনে চিন্তা করে, আরে ওই মানুষটার কাছে যদি আমি যেতে পারতাম কতটাই না ভালো হতো।
এই চিন্তা করে সারাটা রাত কাটিয়ে দিয়েছে, ঘুম পাড়ে নাই।
এই চিন্তা করে সারাটা রাত কাটিয়ে দিয়েছে, ঘুম পাড়ে নাই।
পরের দিন হযরতে বেলাল কাজকর্ম তাড়াতাড়ি সেরে নিয়ে আমার রাসূলের দরবারে সোজা চলে গেছে।
পরের দিন হযরত বেলাল কাজকর্ম তাড়াতাড়ি সেরে নিয়ে আমার রাসূলের দরবারে সোজা চলে গেছে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
হাদিস শরীফের ভিতরে এসেছে, আল্লাহর পয়গম্বর নামাজের স্রোতে বসা, পশ্চিম দিক থেকে পূর্ব দিকে সাহাবায়ে কেরামদের দিকে মুখ করে বসা। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কারো সঙ্গে কোনো কথা না বলে আমার রাসূলের হাঁটু মোবারকের সঙ্গে সোজা ওই হাঁটু মোবারকের সাথে হযরত বেলাল সামনে গিয়ে নামাজের স্রোতে বসে গেছে। বলেন সুবহানাল্লাহ। হযরত বেলাল যখন এভাবে বসে পড়লেন, আল্লাহর পয়গম্বর ডাক দিল, কিরে বেলাল, তুমি কয়দিন থেকে ফুসকি মারো আর যাও, আমি কিন্তু লক্ষ্য করেছি, আমাকে কি তোমার ভালো লাগে না? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের হাতখানা জড়িয়ে ধরলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কথা তো আমি অনেক শুনেছি, মনটা তো চায় আপনার কাছে আমি আসব। ওগো নবীজি, আমি সাহস পাই না আপনার কাছে আসব, কিন্তু আজকে আমি সাহস করে চলে এসেছি, আমাকে কালিমা পড়ায় দেন। সুবহানাল্লাহ। আজকে এসে গেছি, আমাকে কালিমা পড়ায় দেন। আল্লাহর পয়গম্বর বলল, বেলাল, শুধু কালিমা পড়লেই হবে না, ঈমান আনলেই হবে না, ঈমানটাকে রক্ষা করতে হবে। ও বেলাল, কালিমা পড়লেই হবে না, এই কালিমার শান মান বুঝে, এই কালিমার অর্থ বুঝে আমল করে আমলটাকে ধরে রাখতে হবে। আল্লাহু আকবার। হযরতে বেলাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে কালিমা পড়ায় দেন, আমার জীবন যদি চলে যায় আমি বেলাল এই কালিমা ছেড়ে দিব না। আর আজকে আমরা নামাজই পড়তে চাই না মুসলমান, কোরআন পড়তে চাই না মুসলমান। সামনে রমজানের রোজা আসতেছে, আমাদের মা বোনদের কিছু কিছু মা বোন আছে, গ্রামে থাকি, প্র্যাকটিক্যাল কিছু জিনিস দেখি, আমার মা বোনদের রোজার আগের দিন পেটের ব্যথা শুরু হয়ে যায়। ইমানদার আমার মা বোনেরা আছে না নাই? দেখবেন সোমবারই রোজা, মাসকি রোজা এল্লা দিবে, আর রমজানের রোজা পুরা মাস যে রোজা দেওয়া লাগবে, শরীর শুকাবে, কেমন দেখা যাবে, আটো সাটো হবে, এই জন্য রোজা রাখে না। চাঁদ উঠবে তার আগের দিন দেখবেন পেটের ব্যথা শুরু হয়ে যায়। পাশের বাড়ির মহিলা যদি রোজার দিন যে কয়, কে হয় কে তুই রোজা নাই কে, কয় বুয়ার কইছে না, গতকাল চাঁদ উঠছিল তুই জানিস না মোর যে পেটের ব্যথা উঠছিল, ওরে আল্লাহ, তা আজকে পেটের ব্যথা কমে না? কয় কমছে। তা কমছে, তা কাল থেকে রোজা থাকবো। এই বছরটা যখন গেল আল্লাহ যদি বাঁচায় পরের বছর থেকে থাকি। আমার মা বোনদেরকে বলি, মা আপনি যদি ভালো হয়ে যান আজও আপনার পেট থেকে বাইজিদ বোস্তামি আসা সম্ভব। কথা বলেন ঠিক কিনা? আমার মায়েরা যদি ভালো হয়ে যায়, আজও আব্দুল কাদের জিলানী আমার মায়ের পেট থেকে আসবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমার মায়েদেরকে বেশি আমলদার হওয়া দরকার, পর্দানিশীন হওয়া দরকার, রোজাদার হওয়া দরকার। আমার মায়েরা ভালো হলে আমার যুবকরাও ভালো, আর যারা বিয়ে করছে ওর স্বামীরাও ভালো হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? বেশিরভাগ স্বামী অল্প বয়সে চুল পাকে বুড়া হয় এই বেডিদের কারণে। এই বেডিদের পেড়ায় চাচা বিয়েও করে নাই, 5 বছর হয়েছে, চুল পাকি অবস্থা খারাপ। যদি জিজ্ঞাসা করা হয়, বাবা আর কইছে না, আমরা তো বুঝি কি সমস্যা, আমরা তো বুঝি কোন জায়গায় যন্ত্রণা। এজন্য আমার মায়েদেরকে বলবো, আমার মায়েরা আপনারা একটু এগ্রি হন, একটু ভালো হয়ে যান, পর্দা নিশি হয়ে যান, একটু স্বামীদেরকে ছেড়ে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে অবশ্যই কিয়ামতের ময়দানে উত্তম জাযা দান করবেন। সুবহানাল্লাহ বলেন। আমার মা বোনদের একটু আমি বলি, ঘটনাটা শেষ করে দিয়ে যাই। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কালিমা পড়লেন। কালিমা যেই দিন পড়লেন, কালিমা পড়ে কালিমার জিকির করতে করতে ইমানের জজবা এতটাই বেড়ে গেল, কালিমা পড়তে পড়তে রাতের আধারে উমাইয়ার বাড়িতে গেল। সুবহানাল্লাহ বলেন। উমাইয়ার বাড়িতে যাওয়ার পরে হযরতে বেলালকে থাকতে দেওয়া হতো। রাখাল যেই জায়গার মধ্যে উটগুলো থাকতো, ভেড়াগুলা থাকতো, দুম্বাগুলা থাকতো, ওই ঘরের মধ্যে থাকতে দেয়া হতো। রাতের বেলা প্রত্যেকটা দিন উটগুলো, দুম্বাগুলো, ভেড়াগুলো প্রস্রাব করতো, পায়খানা করতো, হযরতে বেলালের গায়ে পড়তো, ঘুম হতো না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই দিন কালিমা পড়ে বাড়িতে গেলেন, ওই রুমের মধ্যে শুইলেন। মজার ব্যাপার হলো এই, হযরতে বেলাল মধ্যরাত পর্যন্ত শুয়েছিল, একদিক হয়ে শুয়েছিল আর কালিমা পড়তেছিল। ঘরের ভিতরে বাতি ছিল না, কিন্তু একটা জিনিস লক্ষ্য করে দেখে, সর্বনাশ, আজকে কালিমা পড়বার কারণে উটগুলো রাতের বেলা প্রস্রাবও করে না, পায়খানাও করে না। বলেন সুবহানাল্লাহ। প্রত্যেকটা দিন এই প্রস্রাব আর পায়খানা পরিষ্কার করতে করতে অনেক বেলা হয়ে যেত। হযরতে বেলাল চিন্তা করলো, আজকে যেহেতু উটগুলো, ভেড়াগুলো, দুম্বাগুলো প্রস্রাব পায়খানা করে নাই, তার মানে এই সময়টা পর্যন্ত আমাকে পরিষ্কার করা লাগতো। এই সময়টা আজকে আমার পরিষ্কারের দায়িত্ব যেহেতু নাই, আজকে আমি আল্লাহ তাআলার সেজদার মধ্যে পড়ে থাকবো। বলেন সুবহানাল্লাহ। হযরত বিলাল সেজদার মধ্যে পড়ে গেছে, সেজদায় পড়ে আছে, এদিকে বেলা গড়িয়ে যাচ্ছে। হযরতে বেলাল টের পায় না, আল্লাহর প্রেমে পাগল হয়ে গেছে। সুবহানাল্লাহ। এদিকে উমাইয়ার বাকি রাখালগুলো এসে ডাক দেয়, বেলাল দরজা খোলো। বেলাল তো দরজা খোলে না, দরজা ফাঁক করে দেখে সর্বনাশ, বেলাল সেজদা দিচ্ছে। সুবহানাল্লাহ। সবাই দৌড় নিয়ে উমাইয়ার কাছে গিয়ে বলল, উমাইয়া সর্বনাশ হয়ে গেছে। কি সর্বনাশ হয়েছে? তোমার বেলাল তো দেখি সেজদা দেয়। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে উমাইয়া আসলেন, দরজাটা ভেঙে ঘরের ভিতরে ঢুকলেন। ঢোকার পরে বেলালকে ডাকে, বেলাল, বেলাল সেজদা দিয়েছে কাকে? আওয়াজে বলেন কাকে? আমরা তো সেজদায় যাই, আমরা সেজদায় গেলে দুনিয়ায় কোথায় কি হয় আমরা বলতে পারি, ঠিক কিনা বলেন? আমরা সেজদায় গেলে দুনিয়ায় কোথায় কি হচ্ছে আমরা টের পাই, অথচ বেলালের ঘরের একদম শরীরের কাছে গিয়ে ডাকতেছে, বেলাল দরজা খোল। দরজা খোলে না, দরজা ভেঙে ঢুকছে, তারপরেও বেলাল টের পায় না। কাছে গিয়ে ডাকে, বেলাল কোথায় সেজদা দিচ্ছ, ওঠো। তারপরেও টের পায় না। হাদিস শরীফের ভিতরে আছে, এই নরদা উমাইয়া হযরতে বেলাল এই ঘাড়ের মধ্যে ধরছে, নাউজুবিল্লাহ বলে, ঘাড়ের মধ্যে ধরে তুলছে, এই বেলাল তুই আমার এখানে খাস, আমি থাকতে দিয়েছি, আমার কাজ করিস, কিন্তু সেজদা দিচ্ছিস কাকে? কাকে সেজদা দেয়? হযরতে বেলাল বলল, শোনো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর দরবারে গিয়েছিলাম, তার কাছ থেকে কালিমা পড়ে এসেছি। তার কালিমার ভিতরে এত মজা, এত মধু, তার আল্লাহকে সেজদা দিয়েছি, কতটা যে ভালো লাগতেছে বলে বোঝাতে পারবো না। উমাইয়ার মেজাজটা খারাপ, বেলাল এই মুহূর্তে কালিমা ছেড়ে দিবি, না হলে তোর চামড়া কিন্তু থাকবে না। হযরতে বেলাল বলল, উমাইয়া শোনো, চামড়া কেন, আমার যদি জীবনটাও বাহির করে নাও, আমি বেলাল এমন ইমানদারের বলিয়ানে বলিয়ান হয়েছি, এমন কালিমা পড়েছি, জীবনটা বাহির করে নিলেও আমি কালিমা ছেড়ে দিব না। আল্লাহু আকবার। হাদিস শরীফের ভিতরে এসেছে, হযরতে বেলাল সঙ্গে সঙ্গে উমাইয়ার সেনাবাহিনী মায়ের ধরা শুরু করে দিয়েছে। মারতে মারতে পিঠির চামড়াগুলো তুলে নিচ্ছে বেলাল কালিমা ছাড়। বেলাল বলল, পিঠির চামড়া কেন, আমার প্রাণ পাখিটা বাহির করলেও আমি কালিমা ছাড়বো না। এরকম করতে করতে হযরতে বেলালকে 9টা মাস ধরে খাবার ঠিক মতো দেয় না।
মারধর করে মরুভূমির বালির উপরে গরম উত্তপ্ত বালুগুলোর উপরে শুয়ে রাখে, তারপরে বেলাল কালিমা ছেড়ে দেয় না। হাদিস শরীফের ভিতরে এসেছে, হঠাৎ করে একদিন ওই সৌদি আরবের বাবলা কাঠা অথবা তার কাটা এরকম একটা তক্তার উপরে পেরেক মেরে দিয়া ওই পেরেকের উপরে হযরত বেলালকে শুয়ে দিয়া বেলালকে বলা হয়, বেলাল কালিমা ছাড়বি নাকি মার খাবি, না তোর জীবনটা বাহির করে নেওয়া হবে। হযরতে বেলাল বলে, শোনো, তোমরা যদি আমাকে মারতে মারতে মেরেও ফেলো, আমি আমার আল্লাহকে ডাক দেওয়া বন্ধ করব না। বলেন আল্লাহু আকবার। হযরত বেলাল ওই পেরেকের উপরে তার কাটার উপরে যখন শোয়া দেওয়া হয়েছে, হাদিস শরীফের ভিতরে এসেছে, হাত দুইটাকে এইভাবে চিৎ করে নিয়া পা দুইটাকে টান দিয়া এই জায়গার মধ্যে তার কাটা মেরে দিয়েছে। বেলালকে বলে, বেলাল কালিমা ছাড়। বলে না। এই হাতে মারে, বেলাল কালিমা ছাড়। বলো না, কালিমা ছাড়তে পারবো না। পায়ের মধ্যে পেরেক মেরে দেয়া হয়েছে, বেলালও বেহুশ হয়ে যাচ্ছে। তারপরেও তার জিহ্বাটাতে একটা শব্দ হচ্ছে, আহাদ আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহু আকবার। যখন দেখে বেলালকে এত যন্ত্রণা দেওয়ার পরেও বেলাল কালিমা ছেড়ে দেয় না, মুখটা নড়ে, জিহ্বাটা লড়ায়া লড়ায়া বলে আল্লাহ এক। এই নরাদাম উমাইয়ার বাকি যেগুলো রাখাল ছিল, উমাইয়ার গোলামেরা ছিল, সঙ্গে সঙ্গে হযরত বেলালের জিহ্বাটা টান দিয়ে বাহির করে ওই জিহ্বার মধ্যে একটা তার কাটা মেরে দিয়েছে। তারপরেও হযরত বেলাল বলেন আল্লাহ এক। লিল্লাহি তাকবীর। সম্মানিত দ্বীনি ভাইরা, তাহলে বলেন এত কষ্ট করে ইমানটা হযরত বেলাল নিয়ে এসেছে, এত কষ্ট করবার পরে ইমানটা ছেড়ে দেন নাই। আজকে আমার বাপদাদার প্রত্যেক সম্পত্তির বিনিময়ে আমরা ইমান পেয়েছি, যার কারণে আমাদের ইমান আপডাউন করে কচু পাতার পানির মতো খালি টলমল করে। কথা কন না কেন? কখন যায় আর কখন আসে, কখন যায় আর কখন আসে। এজন্য বলি, আপনি যদি ইমানদার হতে চান তাহলে ইমান এমন একটা জিনিস, ইমান যার যত বেশি মজবুত এই মানুষটা আল্লাহর জান্নাতে যাইতে তত এগ্রি। সুবহানাল্লাহ। এজন্য কোনো কিছুর বিনিময়ে ইমানটাকে হারানো যাবে না, ইমানটাকে মজবুত করে ধরে থাকতে হবে। যখন মসজিদে আসসালাতু খায়রুম মিনান নাউম বলবে, আপনাকে অবশ্যই আপনার ইমান যেন আপনাকে মসজিদ পর্যন্ত নিয়ে আসে।